অসাধারণ যে এক কথায় যে আমি যখন এখানে বসে থাকি তখন এই পানির যখন গুনগুন আওয়াজ শুনি তখন আমার মনে হয় আমি এই এলাকায় কত এসেছি, আমার হাজারো স্মৃতি মনে হয়। এই এলাকায় এসে রূপগুলো আমি বিভিন্ন ঋতুতে আসা পড়েছে দেখার জন্য, আর সে এসে বিভিন্ন রূপগুলো উপভোগ করেছি। সে পানির গুনগুন আওয়াজ সেই মনের মধ্যে বাজিয়ে তোলে সেই স্মৃতিগুলো। গ্রামের মানুষ কতটা ভালো হতে পারে দেখছেন, যে একটা মানুষের সাথে আমি সহজে গিয়ে কোলাবোরেশন করলাম, কত সুন্দরভাবে নিজের ছেলের মতো করে আমার সাথে কথা বললো, সব কিছু বুঝিয়ে দিল, খুবই অসাধারণ লাগলো। এই অসাধারণ একটা পরিবেশে অসাধারণ একটা মানুষের সাথে কোলাবোরেশন করতে পেরে আমি খুবই খুবই খুশি। তো দেখেন যে আপনার সাথে কথা বলতে বলতে সাথে সাঁতরার এই যে দ্বিতীয় ব্রিজে চলে আসলাম। আমি এখানে একটু নামি, নামে আপনাদের একটু দেখাই। যে দেখেন ভাই রে ভাই কি অবস্থা। বাংলাদেশকে এক নামে এক পরিচয়ে চিনে সবাই। বাংলাদেশ হচ্ছে কৃষির উপর নির্ভরশীল দেশ। ওখানে দেখা যাচ্ছে হচ্ছে আমার কৃষক ভাইয়েরা ধান রোপণ করতেছে, আর এই পাশে ধান রোপণ করা শেষ, সুন্দর একটা সবুজের একটা রূপ নিয়ে দাঁড়িয়ে আছে। আর দেখেন দুই পাশে মাইলে মাইলে সবুজের একটা সমারোহ, রমরমা পরিবেশ নিয়ে দাঁড়িয়ে রয়েছে এই Chatra Beel. ছাতরা বিলে আর তিন মাস পর যদি আসা হয় তাহলে এখানে একদম এত দুই সাইডে পানি ভাই, মনে করেন যে পানি অনেক উঁচু পর্যন্ত পানি উঠে থাকে, পানিয়ে ভরপুর থাকে। আর এক কথায় বলা যায় যে এটা একটা মিনি কক্সবাজারে রূপ ধারণ করে। বর্ষাকাল যখন হয় তখন এই এলাকাটা মিনি কক্সবাজারে রূপ নিয়ে ফেলে। বাংলাদেশকে সবাই একটি নামে চেনে, সেটা হচ্ছে সবুজ শ্যামল শস্য ফলিত একটি বাংলাদেশ। আর এই বাংলাদেশে এইরকম একটা সুন্দর সবুজ মাঠ থাকবে, এটাই স্বাভাবিক। আর তিন মাস পরে এই মাঠটা সুন্দর একটি সোনালি রূপ ধারণ করবে, তারপর কেটে ফেলা হবে। যখন বর্ষাকাল আসে তখন এই দুই পাশে পানির সমারোহ, এত পানি ভাই, ওই যে ছোট ছোট দেখেন ওই যে সেচগুলো দেখা যাচ্ছে, ওই যে সেচ দেখা যাচ্ছে, সেই সেচটা পানির নিচে থাকে, অতলে থাকে। তাহলে ভাবেন যে কীরকম একটা ভাইব ক্রিয়েট করে এই এলাকাটা। তখন আপনার সে এখানে সময় কাটাতে পারবেন, নৌকায় চড়ে ঘুরতে পারবেন। আর এখন আসলে এই যে সবুজের মাঝে যে সতেজ বাতাসটা উপভোগ করতেছি, যে একটি পিওর বাতাস ভাই, পিওর একটা প্রকৃত বাতাস, সেটা আমি একটু উপভোগ করি। দেখেন পিওর এবং সতেজ বাতাস উপভোগ করতেছি মন খুলে। আহ, কত সুন্দর লাগতেছে ভাই। দেখছেন আমি এখন দাঁড়ায় আছি এখানে, যে এরকম এলাকা পাওয়া সত্যি একটা ভাগ্যের ব্যাপার। আর এখানে আসলে আমার কখনোই বাসায় ফেরার তারা কাজ করে না, এখনও করে না। যখন এখানে অনেক পানি থাকে, যে একটা যে মিনি সমুদ্রের রূপ ধারণ করে পরিবর্তন হয়ে যায়। বিভিন্ন ঋতুতে এসে বিভিন্ন রূপ উপভোগ করেছি, মানে অসাধারণ। যে এক কথায় যে আমি যখন এখানে বসে থাকি তখন এই পানির যখন গুনগুন আওয়াজ শুনি তখন আমার মনে হয় আমি এই এলাকায় কত এসেছি, আমার হাজারো স্মৃতি মনে হয়। এই এলাকায় এসে রূপগুলো আমি বিভিন্ন ঋতুতে আসা পড়েছে দেখার জন্য, আর সে এসে বিভিন্ন রূপগুলো উপভোগ করেছি। সে পানির গুনগুন আওয়াজ সেই মনের মধ্যে বাজিয়ে তোলে সেই স্মৃতিগুলো, খুবই খুবই ভালো লাগে। দেখেন মাঝখান দিয়ে সুন্দর একটা ফসলের মাঠের বুক চিরে সুন্দরভাবে ছুটে চলেছে। এই রাস্তাটা খুব অসাধারণ, যেমন এই এলাকার মানুষ, এই এলাকার মানুষের মন, সেরকম এই এলাকার পরিবেশ। এই এলাকার পরিবেশটা ভাই সত্যি প্রশংসার দাবিদার, খুবই সুন্দর এলাকা। আর ভিডিওটি কন্টিনিউ করতে চাচ্ছি না, তো জানি না কত লম্বা হয়ে গেল। দেখছেন এখানে বসে আড্ডা দিচ্ছে, আর যে অদূরে দেখা যাচ্ছে সুন্দর একটা বট গাছ, যা ছাত্রার দ্বিতীয় ব্রিজ পার হইলেই চোখে পড়ে। এই যে এই বট গাছ, এই বট গাছ দাঁড়িয়ে রয়েছে সে অনেক আদিকাল থেকে, খুবই একটা সুন্দর পরিবেশ, খুবই একটা সুন্দর রূপ নিয়ে। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, জানি না কত লম্বা হয়ে গেছে আর কত কি বলে ফেলেছি। আর আমি ছিলাম আপনার জাকির এতক্ষণ। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন কাছে দূরে, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।